গতকালের লো প্রেসার এরিয়াটি আজকে ওয়েলমার্ক লো প্রেসার এরিয়াতে পরিণত হয়েছে এবং ওয়েলমার্ক লো প্রেসার এরিয়াটি আজকে সকাল 8:30টার সময় তাকে দেখা গেছে ওয়েস্ট সেন্ট্রাল এবং তার সংলগ্ন নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে এবং নর্থ ওয়েস্ট অন্ধ্রপ্রদেশ এবং সাউথ উড়িষ্যা কোস্টে। এবং এর সাথে অ্যাসোসিয়েটেড যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 9.6 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং উচ্চতার সাথে সাথে এটা দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে গেছে এবং আশা করা যাচ্ছে যে এই সিস্টেমটা মোটামুটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে এবং কনসেন্ট্রেট করবে একটা ডিপ্রেশনে ডিউরিং নেক্সট 12 ঘন্টাতে, আগামী 12 ঘন্টা মানে 8:30 থেকে 12 ঘন্টা, মানে আজকে বিকেলের মধ্যে হয়তো, বিকেলে হয়তো রাত্রের দিকে হয়তো এটা ডিপ্রেশনে কনসেন্ট্রেট করে দিতে পারে। এবং আগামীকাল মানে 19 তারিখে ফোরনুনে সাউথ উড়িষ্যা এবং নর্থ অন্ধ্রপ্রদেশ কোস্ট ক্রস করতে পারে। এই সিস্টেমটার জন্য কিন্তু কোনো ডাইরেক্ট এফেক্ট আমাদের পশ্চিমবঙ্গে পড়ার সম্ভাবনা নেই, ঠিক আছে? হালকা পাসিং শাওয়ার আমরা পেতে পারি, কিন্তু সাধারণত একটা সিস্টেমের জন্য যে একটা very strong wind, heavy rainfall, extremely heavy rainfall, হ্যাঁ, এই সমস্তগুলো আমাদের পাওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে? আচ্ছা, তবে ফিশারম্যানের ওয়ার্নিং আছে, যেহেতু আছে ফিশারম্যানের ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে ফিশারম্যানদেরকে বলা হচ্ছে, ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে আপনার not to venture into the sea over North Bay of Bengal along and off West Bengal coast on 22nd August. 22 তারিখে উত্তর বে অফ বেঙ্গল এবং পশ্চিমবঙ্গের যে উপকূল বরাবর ওইখানে ডিপ সিতে যেতে বারণ করা হচ্ছে, ঠিক আছে, 22 তারিখ। আচ্ছা, এবারে আমাদের weather, day to day weather হচ্ছে এইরকম যে পশ্চিমবঙ্গে এই সপ্তাহে প্রতিদিনই জেলাগুলোতে আইদার আপনার ওয়াইড স্প্রেড রেনফল অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। হালকা এবং মধ্যমবর্গীয় আইদার ওয়াইড স্প্রেড অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গে একদম উত্তরে যে 5টা জেলা, ওই জেলাগুলোতে আপনার আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে বেশিরভাগ দিনেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কেবলমাত্র একদিন মানে আগামীকাল খালি ওই জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ডিটেলস বুলেটিন আপনাদের সাথে যেটা শেয়ার করা হয়েছে ওখান থেকে আপনারা ডিটেলসে পেয়ে যাবেন।
এবার আসা যাক ওয়ার্নিংয়ে। আজকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ডের সম্ভাবনা আছে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে।